অবশেষে আজকের দিনটা চলেই এলো। হ্যাঁ, আজকে ছিল সেই দিন যেদিন আমি আমার স্বপ্নের নগরী ছেড়ে রওনা দেব আমার কলকাতার উদ্দেশ্যে। সকাল সকাল বাবার দর্শন তো সেরেই নিয়েছিলাম, তাতেও মন ভরেনি বলে আসার সময় আমরা বাবার মুখ দর্শনের লাইন দিয়ে মুখ দর্শন করে তবে বেরোলাম। সকাল থেকেই মনটা খারাপই ছিল। অ্যাকচুয়ালি সকাল বলবো না, কাল রাত্রির থেকেই মনটা আস্তে আস্তে খারাপ হতে শুরু করে। আর আমার মুখ চোখ দেখে মেবি হয়তো বুঝতেই পারছো যে নিজেকে আর কন্ট্রোল করতে পারছিলাম না। কিন্তু যাই হোক, ফিরতে তো হবেই। আর বাবা সত্যি কথা বলতে আমাকে মেন্টালি, ফিজিক্যালি, ইমোশনালি অনেকটাই স্ট্রং করে দিয়েছে। তাছাড়া বাবা তো সবসময় আমাদেরকে বলে যে বাবাকে মন থেকে ডাকলে বাবা যেখানেই থাকুক না কেন বা আমরা ভক্তরা যেখানেই থাকি না কেন, বাবা ঠিক আমাদের ডাকে সাড়া দেবে এবং আমাদেরকে অবশ্যই দর্শন দেবে। এই একটা কথা মনের মধ্যে গেঁথে নিয়ে মনকে শান্ত করে আমি ধীরে ধীরে এগিয়ে যাচ্ছিলাম। আমরা মোটামুটি সাড়ে চারটে পাঁচটা নাগাদ বেরিয়েছিলাম। এইসব এলাকায় ধীরে ধীরে সানসেট হচ্ছিল, আর সেই সানসেট দেখতে দেখতে আমরা মনমাড স্টেশনের দিকে যাচ্ছিলাম। আশেপাশের প্রকৃতিটা ভীষণ সুন্দর লাগছিল, চারপাশে ছোট ছোট টিলা মতোও দেখা যাচ্ছিল। ভীষণ সুন্দর এনজয় করছিলাম দৃশ্যটাকে। জানো তো, এতদিন যখন আমি শিরডিতে আসিনি, লোকের ফোনে বা থ্রু সোশ্যাল মিডিয়া যখন আমি শিরডি দেখছিলাম, তখন একটা আলাদা ফিলিং ছিল। ভাবছিলাম কবে যাব, কবে এই জায়গাগুলো আমি নিজের স্বচক্ষে দেখতে পাবো। কিন্তু যখন আমি এই জায়গাগুলো দেখে নিয়েছি, ফিল করে নিয়েছি, তখন আমার ফিলিংটা আবার অন্যরকম হচ্ছে। এইটা ভাবছি যে আবার কবে এই জায়গায় এসে আমি দাঁড়াতে পারবো। জানি না, এটা ভেবেই মনে খানিকটা অস্থিরতাও কাজ করছিল। মনমাড স্টেশনে নেমে আমরা একটা লোকাল দোকান থেকে একটুখানি চাউমিন খেয়ে নিচ্ছিলাম, কারণ আমাদের খুব খিদে পেয়ে গেছিলো। তারপর আটটা কুড়ি নাগাদ আমাদের ট্রেন একদম কারেক্ট টাইমে ঢুকে যায়।
দাঁড়াও, হ্যাঁ হ্যাঁ, হাওড়া পুনে দুরন্ত।
খুব জলদি আবার শিরডি ফিরে আসবো, আবার বাবার দর্শন করব, এই ভেবেই এইবারের মতো আমরা ফেরার ট্রেনে উঠে পড়লাম। ফেরার ট্রেনে আমাদের একটা সমস্যা ছিল, অ্যাকচুয়ালি তিনটে সিট এক জায়গায় পড়েছিল, বাকি একটা সিট অন্য বগিতে পড়েছিল। তো সেটাই টিটি স্যারের সাথে একটুখানি মেকআপ করার চেষ্টা করলাম। দেন তারপর আমাদের রাতের ডিনার দিয়ে দিয়েছিল, কারণ আমরা যেই টাইমে ট্রেনে উঠেছিলাম প্রায় ডিনার টাইম হয়ে যায় অ্যাকচুয়ালি ট্রেনে। তো ডিনারে আমাদের যে খাবারগুলো দিয়েছিল আমি তোমাদের দেখিয়ে দিলাম। ভাত ছিল, আলু ভাজা ছিল, ডাল ছিল, রুটি ছিল, চিকেন ছিল আর দই ছিল, তার সাথে দুটো পান্তুয়া ছিল।
আমি জানি না, টেস্ট তো আমার খুব একটা ভালো লাগেনি, অ্যাকচুয়ালি একদমই খারাপ লেগেছে। আর তারপর আমি জানি না যে খাবারে কী ছিল না ছিল, বা হেলদি না আনহেলদি। পরের দিন সকাল থেকে আমার ভীষণ খারাপ অবস্থা হয়, শরীর খুবই খারাপ করে, পেট মোচড় দেয় এবং আমার লুজ মোশন শুরু হয়। তাই এই ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি এবং নেক্সট দিন রাত্রি দেড়টা নাগাদ আমরা হাওড়া স্টেশনে নামি এবং বাড়ি পৌঁছাই একদম তিনটে নাগাদ। যাওয়ার সময় আমাদের ট্রেনটা তেরো ঘন্টা লেট তো ছিলই, কিন্তু আবার ফেরার ট্রেনটাও এরকম হয়ে যাবে আমরা এক্সপেক্ট করিনি, because Raipur অবধি ট্রেনটা ঠিকঠাকই চলছিল, তারপর থেকে ধীরে ধীরে স্লো হতে হতে সিক্স আওয়ার্স মতো লেট করেছে। তবে তোমাদেরকে এটা বলতে পারি, যাওয়া আসা ফুড কোয়ালিটি সব মিলিয়েই পুনে দুরন্ত এক্সপ্রেসের আমাদের অভিজ্ঞতা ছিল খুবই খারাপ। বাট এখানকার স্টাফেদের ব্যবহার ছিল খুবই ভালো, কারণ ভালো জিনিসটা ভালো হিসেবে বলাই ভালো। আর যেটা ভালো ছিল সেটা হচ্ছে এই কদিনের কাটানো মুহূর্ত বাবার সাথে, আর তাছাড়া আমরা যে এনজয় করেছি সেই মুহূর্তগুলো, সেই মুহূর্তগুলোর কয়েকটা ছবি তোমরা দেখে নিয়েছো, তাও আজকে আবার শেষবারের মতো তোমাদের সাথে শেয়ার করে নিলাম, কারণ এই ট্রিপটা আমার লাইফের সবচেয়ে বেশি মেমোরেবল ট্রিপ হয়ে থাকবে। লাস্টলি thank you বাবা, কারণ তুমি না ডাকলে হয়তো আমি তোমার দরবারে দাঁড়াতে পারতাম না। Thank you আমার পেরেন্টসকে আমার চাওয়ার এতটা দাম দেওয়ার জন্য। Thank you সুপ্তিদিকে R thank you তৃপ্তিদিকে। Om Sairam.